নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আমি আবারও চলে এসেছি। আর আজকে আমি আমার এই বেঙ্গলি কিচেনে দুটো রেসিপি করে দেখাবো। প্রথমে যেটা করব সেটা হচ্ছে খাসির মাংস। এখানে নিয়ে নিয়েছি মোটামুটি 750 মতন খাসির মাংস, মানে আলু দিয়ে খাসির মাংসর একটা ঝোল বানাবো। আর এই ঝোলটা খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না, একটা মিডিয়াম টাইপের একটা ঝোল বানাবো, আলু দিয়ে খাসির মাংসের একটা ঝোল, যেখানে আমি সমস্ত যেগুলো লাগবে সেগুলো আমি কেটে নিয়েছি। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ এইভাবে ঝিরিঝিরি করে কেটে রেখেছি। আর এখানে আমি মোটামুটি 1.5টা মতন টমেটো কেটে রেখেছি, জাস্ট এইরকমভাবে কেটে রেখেছি টমেটোটা। পেঁয়াজ আর টমেটো আমি কেটে রেখেছি একসাথে, যেটা কেটে একেবারে জল ঝরিয়ে সুন্দরভাবে রেখে দিয়েছি। এখানে আলুটাকে কেটে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে একেবারে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, সেটা একটু পরে ভেজে নেব। আর কি মশলা দেবো সেটাও এখানে রেডি করে রেখেছি। মশলাটা যখন পেস্ট করব তখন তার আগে আমি বলে দেবো যে কি মশলা এখানে নিয়েছি। তাহলে আসুন বন্ধুরা, আমি প্রথমে আগে আপনাদেরকে আলু দিয়ে খাসির মাংসের ঝোলের রেসিপিটা আমি কিভাবে করি সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। প্রথমে আমি আলুগুলোকে জাস্ট একটু মেখে নিই, আমি হলুদ দিয়ে রেখে নিয়েছি। আপনারা যখন আলু এইভাবে প্রথমে না হলুদ মাখিয়ে রেখে দিতেও পারেন, আবার আর একটা প্রসেসও হয়, কড়াইতে তেল গরম করার পরে হালকা হলুদ দিয়ে, তেলের মধ্যে হলুদ দিয়ে সে আলুটাকে ওইভাবেও ভেজে নিতে পারেন, দুটোই হয়। তো আজকে আমি এটাকে একদম আলুটাকে প্রথমেই আগে হলুদ দিয়ে মেখে রাখছি, কোনো রকম লবণ টবণ কিচ্ছু দেবো না, লবণ দিলে জল কেটে যাবে, শুধু হলুদ দিয়ে এখানে মাখিয়ে রেখেছি। এবার আমি অলরেডি কড়াই এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি, জাস্ট গ্যাসটাকে অন করে নিলাম। কড়াইটা গরম হয়ে যাক, ফিরে আসছি। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আমি গ্যাসটাকে একদম সিম করে দিয়েছি। এবারে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আমার যতটুকু সর্ষের তেল ছিল আমি দিয়ে দিলাম। এবার আমি সাদা তেল এটার সাথে মিক্স করব, আর দেব সাদা তেল, একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর এত গরম পড়েছে, ভাববেন যে এত গরমে আমি প্রতিদিন বলি হালকা পাতলা রান্না আপনাদেরকে শেয়ার করি, আজকে একটু হেভি রান্না করছি। তো মাঝে মাঝে তো আমাদেরও মন চায়, তো সেই জন্যই আজকে আমি আমার বেঙ্গলি কিচেনে আজকে প্রথমবার আপনাদেরকে খাসির মাংস রান্না করে দেখাবো। আর একটা রেসিপি করব, সেটা হচ্ছে আজকে হবে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটা আমি পরে দেখাবো, আগে খাসির মাংসর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই, তারপর বাসন্তী পোলাওটা দেখাবো। তেলটা একটু গরম হয়ে আসুক, ফিরে আসছি।
আচ্ছা, তেল আমার একদম সুন্দর গরম হয়ে গেছে আর আমি একদম গ্যাসটাকে সিম করে দিয়েছি। যখনই কোনো কিছু তেলের মধ্যে ছাড়বেন, মানে কোনো সবজি কোনো আলু কিছু ভাজবেন, প্রথমে গ্যাসটাকে একদম সিম করে নেবেন, নাহলে কিন্তু তেলটা অনেক জোরে ফুটে আসে। আচ্ছা, এটা ছোট একটা টিপস দিয়ে দিলাম, অনেকেই হয়তো জানেন, আবার অনেকে হয়তো নতুন যারা রান্না শিখছেন তারা হয়তো জানেন না, জাস্ট একটা ছোট টিপস। এবারে আমি এই হলুদ মাখানো আলুগুলো জাস্ট এভাবে দিয়ে দিই, খুব আস্তে ধীরে দিয়ে দিতে হবে। সবকটা আলুই ছেড়ে দেবো, একসাথে ভেজে নেব। আপনারা এই যে একটা বললাম, আমি হলুদ মাখিয়ে রেখেছি আলুটাকে, আপনারা কিন্তু তেলটা গরম হওয়ার পরেও একটু হলুদ তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে ভেজে নিতে পারেন, একই হবে। এবার আমি কি করব, এখন একটু গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে আলুগুলোকে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেব। একদম হাই ফ্লেমে ভাজবো না, নাহলে ভালো ভাজা যাবে না। আস্তে ধীরে একটু আলুগুলোকে ভেজে নিই। আলুগুলো একদম লাল লাল করে ভেজে সুন্দর করে তুলে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমার সুন্দর লাল লাল করে আলুগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আচ্ছা, খাসির মাংসের আজকে আলু দিয়ে ঝোল আমি আজকে এইভাবে রেসিপি দেখাচ্ছি। আমি আস্তে আস্তে খাসির মাংস আরও অনেকভাবে রান্না করা যায়, অনেক অনেক রকম পদ্ধতিতে রান্না করা যায়, সেটাও আমি আস্তে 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 আমার Bengali Kitchen-এ আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পদ্ধতিটা দেখাই। আর আমাদের আলু দিয়ে খাসির মাংসের ঝোল খেতে প্রত্যেকের, বাঙালিদের তো প্রত্যেকের খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে মনে হয় যেন মাংসর থেকে আলুটাই অনেক টেস্ট হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার আমি আলুগুলোকে ভেজে লাল লাল করে একদম তুলে রেখে দিয়েছি, হয়ে গেছে। এই কড়াইতে আমার যথেষ্ট পরিমাণ তেল আছে। আমি এবার কি করব, এখানে জাস্ট 2 চামচ মতন চিনি অ্যাড করে দেবো। এই চিনিটা যতক্ষণ আমার একটু বাদামি কালার না আসছে, আমি এখানে কেটে ধুয়ে রাখা পেঁয়াজ আর টমেটোটা দেবো না। একটু বাদামি কালার হয়ে আসুক, তারপরে আমি পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। ফিরে আসছি। দেখুন বন্ধুরা, একদম লাল লাল হয়ে এসেছে আমার চিনিটা। আচ্ছা, আমি একটা কথা বলে দিই, আমি এখানে অল্প পরিমাণে সর্ষের তেল দিচ্ছি আর বেশিরভাগটাই আমি সাদা তেলে করেছি। আপনারা চাইলে পুরোটাই সাদা তেলে করতে পারেন, অনেক ভালো টেস্ট হয়। আমি নিজেও করি, আবার পুরোটাও সর্ষের তেলেও করতে পারেন বা এরকম মিক্সভাবেও করতে পারেন। এবারে আমি পেঁয়াজটাকে আস্তে ধীরে ছেড়ে দেবো। আমার একদম গ্যাসটাকে সিম করা আছে, হাই ফ্লেম করা নেই।
এবারে এটাকে আমি একদম ব্রাউন কালার করে, মানে বাদামি কালার করে ভেজে নেব। তেলের মধ্যে চিনিটা দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজের কালারটা খুব সুন্দর চলে আসে, একদম লাল লাল চলে আসে, ওতে টেস্ট, মাংসের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এটা ভাজা ভাজা হোক। তার আগে আমি একটা কথা বলে দিই, এখানে আপনাদেরকে প্রথমেই বললাম যে আমার এখানে 750 মতন মাংস আছে, আর একটু চর্বি লাগা লাগা মাংস রয়েছে, যেটা আমাদের প্রত্যেকের সকলেরই খুব প্রিয়, আমার পরিবারের সমস্ত লোকদের সকলেরই এটা খুব প্রিয়। তো চর্বি লাগা লাগা মাংস খেতে অনেক টেস্ট হয়। তো এখানে আমার 750 কোয়ান্টিটির মাংস আছে, যার জন্য আমি এখানে বলেই দিলাম 3টে বড় সাইজের পেঁয়াজ একদম ঝিরঝিরে করে কেটে নিয়েছি, আর একটা গোটা টমেটো আর একটা হাফ টমেটো এখানে কেটে এরকমভাবে একসাথে করে ভেজে নিচ্ছি। এটা আমার ভাজা ভাজা হয়ে আসুক, আমি ফিরে আসছি। আচ্ছা বন্ধুরা দেখুন, আমার এটা ভাজা হচ্ছে। আমি এই সময় একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটোগুলো আর একটু গলে যায়, এই হালকা পরিমাণ। এটা কিন্তু আমি ফাইনাল লবণ দিচ্ছি না, আমি একটু টমেটোগুলো যাতে একটু সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটা মশলার পেস্ট করব, যেটা এখানে আমি বলে দিই। এখানে আমি 1.5টা মতন টমেটো ভাজা করছি, আর আমি এখানে একটা বড় টমেটো এরকম টুকরো করে কেটে নিয়েছি, আর ছোট দুটো পেঁয়াজ টুকরো করে এভাবে কেটে রেখেছি। এখানে মোটামুটি 7-8টা কি 10টা মতন রসুনের কোয়া রয়েছে, আর কয়েক টুকরো আদা রয়েছে। আর আমি এই রান্নাটা পুরোটাই কাঁচা লঙ্কাতেই করব। আপনারা চাইলে শুকনো লঙ্কাও বেটে দিতে পারেন, কিন্তু আমি শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করি, দিই না। আমি এখানে 4টে মতন কাঁচা লঙ্কা দেব। এইটা আমার গেল এই মশলাটা। এরপরে আমি আচ্ছা, আমি তো এই মশলাটা কি কি দেবো সেটা দেখালাম, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার আমি গোটা মশলার মধ্যে দেব 2 চামচ কি 2.5 চামচ মতন জিরে, গোটা জিরে, একই পরিমাণ দেব ধনে, গোটা ধনে, আর একটু সামান্য দিয়ে দিলাম। আর এবার এগুলো অ্যাড করে দিলাম। আপনারা যখন শিলনোড়ায় বাটবেন না, তখন এই গোটা ধনে গোটা জিরেগুলো একটু জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবেন 15-20 মিনিট মতন, তাহলে খুব সুন্দরভাবে বাটা হয়ে যায়। আচ্ছা, এইটা আমি পেস্ট করে ফিরে আসছি। আচ্ছা বন্ধুরা দেখুন, আমি এখানে কোনো প্রকার জল মেশাইনি, আমি এক রাউন্ড বেটে নিয়েছি। এরপরে আমি এখানে একদম জল ছাড়া কিন্তু এটাকে মিক্সারে পেস্ট করে নেবেন, জলের দরকার নেই, কারণ টমেটো পেঁয়াজ থেকে অলরেডি জল বেরোয়। এখানে আমি এক টুকরো মতন দারুচিনি নিয়েছি, 3টে এলাচ নিয়েছি আর 4টে আমি লবঙ্গ নিয়েছি। এটাকেও এবারে সেকেন্ড রাউন্ড ভালো করে ফাইনালি একেবারে পেস্ট করে ফিরে আসছি। আমার টমেটো পেঁয়াজ একদম ফাইনালি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যখন এইরকম কালার চলে আসবে তখন আপনারা একদম সুন্দর ক্লিন করে রাখা মাংসটা আমি একদম ধুয়ে রেখে দিয়েছি, এইভাবে করে হাতে নিংড়ে নিংড়ে যাতে এক ফোঁটাও জল না থাকে, এভাবে কড়াইতে কষানোর জন্য এবার দেব। আপনাদের পরিবারের মেম্বার অনুযায়ী আপনারা মাংসের কোয়ান্টিটি নিয়ে নেবেন, এটা আমার বলার কিছু নেই, আমি প্রত্যেক রান্নাতেই এটা জাস্ট বলে দিই। একবার নেড়ে দিলাম। গ্যাসটাকে আমি সিম করে রেখেছি, এটা একটু নেড়ে দিই। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে দিলাম। এবার আমি যেটা করব, এখানে যে মশলাটা রেডি করে রেখেছি একদম সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে, আমি এটা দিয়ে দেব। আর দেব হলুদের গুঁড়ো, আমি এখানে একটু ধনের গুঁড়ো দেব, 3 চামচ মতন দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে জিরের গুঁড়োও দিতে পারেন, আমি জিরের গুঁড়োটা দিলাম না। এখানে একবার লবণ দিয়েছি টমেটোটা ভাজার সময়, আরও 2 চামচ এখন দিলাম, পরে লাগলে ফাইনাল যখন নামাবার আগে তখন দেব। এবার আস্তে ধীরে সুন্দর করে মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটাকে কষিয়ে নেব। 10 মিনিট কষিয়ে নেওয়ার পরে ফিরে আসছি। আচ্ছা বন্ধুরা দেখুন, আমার কিন্তু মোটামুটি আমি 10 মিনিট কষানোর পরে, 10-12 মিনিট কষানোর পরে এক ফোঁটা আমি কিন্তু জল দিইনি, একদম উইদাউট কোনো জল ছাড়াই কিন্তু আমি একদম সুন্দর করে কষিয়ে এইরকম ফাইনাল অবস্থায় নিয়ে এসেছি। এখন আমার মাংসটা থেকে দেখুন তেল একেবারে বেরিয়ে গেছে। এবারে আমরা কি করি, আপনারা কিন্তু কড়াইতেও কষিয়ে কষিয়ে রান্নাটা করতে পারেন, সেক্ষেত্রে 1 ঘন্টা সময় মোটামুটি লেগে যেতেই পারে। তো এবারে ব্যাপারটা হচ্ছে কি, আমরা তো মনে করুন গ্যাস অনেক সময় সাশ্রয় করার জন্য তো প্রেশার কুকারটা ইউজ করে নিই। জাস্ট আমি একটা প্র্যাকটিক্যাল কথা বললাম। এবার অনেক সময় গ্রাম এলাকায় কি হয়, উনুনে যারা রান্না করে ধরুন, বা কাঠের জালে যারা রান্না করে, অনেকক্ষণ ধরে কষিয়ে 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 মাংসটা ওইভাবেই রান্না করে উইদাউট প্রেশার কুকার। কিন্তু আমরা যারা শহরে বসবাস করি তারা আমরা প্রেশার কুকারেই রান্নাটা করে নিই। তো আমি এখন কি করব, আমিও প্রেশার কুকারেই ব্যবহার করে নেব। আমি যতটা পরিমাণ কষানোর কড়াইতে কষিয়ে নিয়েছি, এখন আমি কিন্তু আলু দিয়ে কষাবো না। আলুটা আমি কখন দিচ্ছি আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা চাইলেই কড়াইতে রান্না করতে পারতাম, কিন্তু আমি এটা প্রেশার কুকারে করে নেবো। তবে আমরা যারা প্রেশার কুকারে রান্না করি, রান্না যথেষ্ট পরিমাণে টেস্ট হয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে যতটা পরিমাণ আপনারা জিনিসপত্র নিচ্ছেন সেই পরিমাণ মতন করে মশলাটাও যদি ঠিকঠাক কোয়ান্টিটি দেওয়া যেতে পারে, তাহলে রান্নার সাধারণ রান্নাগুলোও খুব টেস্টি হয়, আর এইরকম হাইফাই রান্নাগুলো তো অবশ্যই টেস্টি হবে। যাই হোক, অনেক কথা বলেছি। এবার আমি এই মাংসটাকে একদম প্রেশার কুকারে দিয়ে দেবো। তার জন্য আমি প্রেশার কুকার রেডি করে নিয়েছি।
আর মানুষের এখন সময়ও অনেক কম, ব্যস্ততার জীবন, তাই জন্য আমরা খুব চটজলদি সব কিছু চাই, সব কিছু ব্যাপারে, সেটা রান্না হতে পারে, অন্য কোনো জিনিস হতে পারে, সেটাই। আচ্ছা, এবার আমি প্রেশার কুকারে মাংসটা, এই কষানো মাংসটা প্রেশার কুকারে দিয়ে ফিরে আসছি। আচ্ছা বন্ধুরা দেখুন, আমি প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিয়েছি, কষানো মাংসটা। এবারে যে মশলা ধোয়া যে বাটির জলটা এখানে দিলাম, আর সামান্য পরিমাণ একটু জল দেব। এটাকে একটু হালকা গরম করে নেবো, বেশি কিন্তু ঝোলের জন্য এখন জল দেবো না, জাস্ট এটাকে সিদ্ধ করার জন্য। এবার আলুগুলো আমি কি করব, এইভাবে ওপরে এইভাবে সাজিয়ে ওপরে দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর এটার যে একটু জলটা রয়েছে, এই থালা ধোয়া জলটাও একটুখানি এটাতে একসাথে গরম করে একটু হালকা একটু ঈষৎ উষ্ণ গরম হয়ে যাক। কড়াই তো অলরেডি গরম আছেই, এবার এটাতে আমি দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল, বসিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিলাম। এবার যেহেতু এটা খাসির মাংস, প্রেশারের মানে সিটিটা একটু বেশি লাগবে, মানে প্রেশার ইয়েটা মানে কি বলবো, প্রেশারের যে সিটিটা মানে ইয়েটা সেটা একটু বেশিই লাগবে। মুরগির মাংসের ক্ষেত্রে একটা সিটি যথেষ্ট, কিন্তু খাসির মাংসের জন্য একটু বেশি পরিমাণ লাগবে। তো এটা হোক, সিটিটা দিয়ে আমি ফিরে আসছি। আচ্ছা বন্ধুরা, আমি একটা জিনিস ভুলে গেছি, এখানে দুটো তেজপাতা নিয়েছি। আমি প্রেশারের ঢাকনাটা মানে প্রেশার কুকারের ঢাকনাটা আবার খুলে আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট দুটো তেজপাতাও এখানে দিয়ে দিলাম। এটা অনেকে ফোড়নের সময় ব্যবহার করে, বাট আমি ফোড়নের সময় ব্যবহার অনেক সময় করি না, আমি জাস্ট এরকম সময় ব্যবহার করি, আপনারা এইভাবেও করে দেখতে পারেন। এবার আমি সিটিটা পড়ুক, তারপরে আমি স্ট্যান্ডিং টাইমের পরে ফিরে আসছি। আচ্ছা বন্ধুরা, আমি আবারও ফিরে চলে এসেছি। আর এইটা হচ্ছে আমার খাসির মাংস ফাইনাল লুক। আমি এখানে এবার আমি একটা কথা বলে দিই, আমি যেহেতু কড়াইতে কষিয়ে কষিয়ে রান্নাটা করিনি, আমি যেটুকুন কষার খুব কম টাইম কষিয়ে নিয়ে তারপরে আমি প্রেশারে সিটি দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য ছেড়ে দিয়েছিলাম। তারপর আমি প্রেশারে ঢাকনাটাকে খুলে নিয়ে তারপরে আমার এই অবস্থা। এবার আমি গ্যাসটাকে সিম করে রেখেছি। এখানে আমি যেহেতু কম সময় নিয়ে কষিয়েছি রান্নাটাকে, মানে মাংসটাকে, সেহেতু আমি এখানে মোটামুটি 15টা মতন, 10 থেকে 15টা মতন আমি সিটি দিয়েছি। এবার আপনারা যারা কড়াইতে সময় নিয়ে প্রায় 1 ঘন্টা ধরে সময় নিয়ে যদি কষিয়ে কষিয়ে রান্নাটা করেন, আমার মনে হয় না সেখানে এত পরিমাণে সিটি দেওয়ার দরকার আছে, কি 3 থেকে 4টে বা 5টা সিটি দেওয়ার পরে হয়ে যায়। কারণ কি কড়াইতে অনেকক্ষণ ধরে সময় নিয়ে যদি কষিয়ে কষিয়ে রান্নাটা করেন তাহলে ওখানে ইয়ে হয়ে যাবে। যেহেতু আমি সেইটা করিনি, আমি অল্প সময় ধরে কষিয়ে তারপর আমার যখন তেল ছেড়ে এসছে তখন আমি কি করেছি, আমি প্রেশার কুকারে সিটি দিয়ে এই অবস্থায় নিয়ে এসেছি। এখন আপনারা ভাববেন যে তাহলে তো এতগুলো সিটি দিয়েছে, তার মানে একদম মাংস গলে আলুগুলো একদম শেষ হয়ে গেছে। না বন্ধুরা, একদমই না। দেখুন আলুগুলো আমার যেমন তেমনই কিন্তু রয়েছে, অথচ মাংসও সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও কিন্তু টুকরো টুকরো হয়ে যায়নি, আলুগুলোও টুকরো টুকরো হয়ে যায়নি। এটা একটা প্রসেস, এটা আমি আমার পদ্ধতিতে করি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি নুন মানে চেক করে নিয়েছি, একদম অল ওকে আছে। এবার আর একটা বলে দিই, আমি যেটুকুন কড়াইতে জল একটু গরম করে যেটুকুন পরিমাণ দিয়েছিলাম আমার তাতেই কিন্তু হয়ে গেছে। আমি এক্সট্রা আর কোনো কিন্তু ঝোলের জন্য জল দেবও না আর অ্যাডও করবো না। এবার আমি এটাকে একদম একটা পাত্রতে নামিয়ে নেব। আর তার আগে একটা কাজ করে নেব বন্ধুরা, এখানে আমি গোটা গরম মশলা মানে মশলায় পেস্ট করে দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা চাইলে যখন নামাবার আগে গরম মশলাটাকে বেটে দিতে পারেন, বা শাহি গরম মশলা যেটা হয় গুঁড়ো মশলা, সেটাও ছড়িয়ে দিয়ে তারপরে নামাতে পারেন। কিন্তু আমি এখানে একটু কসুরি মেথি, আমার খুব ফেভারেট কসুরি মেথি, তাই জন্য আমি কসুরি মেথি এভাবে হাত দিয়ে ডলে নামাবার আগে দিয়ে দিলাম। এবার আমি মাংসটাকে নামিয়ে ফেলবো, গ্যাস অফ করে দিচ্ছি, ব্যাস। এবার আপনাদেরকে একটা পাত্র, এরকম বড় পাত্র নিয়ে নিয়েছি, সেটাতে আমি একদম ঢেলে নেব।
আস্তে আস্তে এটাকে ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে যদি কসুরি মেথি থাকে তাহলে একবার দিয়ে দেখবেন নামাবার আগে। গরম মশলা তো ইউজ করেন, কসুরি মেথি দিয়ে দেখবেন। আর দেখুন আমার খাসির মাংস আলু দিয়ে, এটা হচ্ছে ফাইনাল লুক। বন্ধুরা, কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানান। আর যদি আমার এই পদ্ধতিটি, মানে আলু দিয়ে খাসির মাংস আমাদের বাঙালিদের প্রত্যেকেরই খুব প্রিয়, এটা আমি প্রথমে থেকেই বলে আসছি। তাই আজকে আমি এই রান্নাটি করেছি আমার পদ্ধতিতে, আমি যেভাবে করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখুন মাংসগুলো কিন্তু একটুও মানে টুকরো টুকরো হয়নি, বেশি গলে যায়নি, যেটুকুন দরকার সেটুকুনি একদম খাওয়ার মতন একদম যোগ্য। যদি আপনাদের এই পদ্ধতিটা একদম ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর আমাকে জানান কমেন্টে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক তো করবেনই, কমেন্ট তো প্রতিবারেই মতনই এবারও বলছি কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে, শেয়ার করবেন বন্ধুদের সাথে। তাহলে বন্ধুরা আজকের মতন আমি এটাই বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গরমে বিশেষত এই গরমটাতে আপনারা সকলেই চেষ্টা করুন একটু ঠান্ডা ঠান্ডা খেতে। হ্যাঁ, এক দুদিন সপ্তাহে রিচ খেতেই পারেন, কিন্তু প্রত্যেক দিন নয়, এটাই আমি বলবো। তো যাই হোক না কেন, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই বলে সমাপ্ত করছি। টাটা।